দয়াল বাবা, বাবার ওয়াজ শুনতেছিলাম, আজকে একটা নতুন ওয়াজ শুনতেছিলাম। তো বাবা বলতেছে কোরআনের সূরা হুদে যে আমি আদ এবং সামুদ জাতিরে সমূলে ধ্বংস করে দিয়েছি। খেয়াল করবেন কথাটা, সমূলে, মানে আর কোনো বাকি, মানে কোনো ফাঁক রাখে নাই, সমূলে ধ্বংস করে দিয়েছে। এখন তার আগেও তো মূর্তি পূজা ছিল, তার আগে রাধাকৃষ্ণের পূজা ছিল, রামকৃষ্ণের পূজা ছিল, মনসার পূজা ছিল, মা দুর্গার পূজা ছিল, মা কালীর পূজা ছিল। তো কেন কোরআন বল আদ এবং সামুদ জাতিরে সমূলে ধ্বংস করে দিলাম? এর গবেষণা নাই তো, খালি সোয়াবের গবেষণা আছে। এই আয়াত পড়লে সোয়াব হইব, ওই আয়াত পড়লে সোয়াব হইব, এই গবেষণা। আর কোরআনে লাল কাপড় দা বাইন্দা থুইয়া দেওয়া। হ্যাঁ, একটু গবেষণার কথা কেউ বলে না। আরে পীর সাহেবরা বলে না যে তোমরা একটু কোরআনটা গবেষণা করো, তোমরা একটু মহাপুরুষদের গ্রন্থগুলা গবেষণা করো। নাই। আপনি দেখেন তো সূরা নেসারের 43 নম্বর আয়াতটা কত বড় কথা কইছে। আজকে বাবা জাহাঙ্গীর আমার বুঝতে দিল, ধারে কাছে যাবা না নামাজের, নামাজের ধারে কাছে যাবার না করছে। হ্যাঁ, নেশাগ্রস্ত অবস্থায়, তার জন্য নামাজই হারাম, নামাজের ধারে কাছে যাবার না করছে। কার? যে নেশাগ্রস্ত, হেরোইন, প্যাথেডিন, এরা তো এটা সীমিত সংখ্যক লোক খায়। মানুষের মৃত্যুর আগ পর্যন্ত ধন সম্পদের নেশা, মরে যাব তারপরেও নেশা ছাড়ে না। বলেন তো সেই নাহিদের জন্য কি নামাজ জায়েজ? নাহিদের বয়স 59 বছর, এখনো নাহিদ প্রতিনিয়ত ধন সম্পদের চিন্তা করে, কেমনে আমি গদিতে বসবো, কেমনে আমি পীরগিরি করব, কেমনে আমি এই ধন সম্পদ ভোগ করব, এই নিয়ে আমার চিন্তা। আমার জায়গায় যেন কেউ না আসতে পারে। ধারে কাছে যাবা না নামাজের, নামাজের বাংলা শব্দ সালাতের যোগাযোগ সংযোগ, তো তার সাথে আল্লাহর কি সংযোগ হইতেছে? কোরআন বলতেছে তার ধারে কাছে যাবা না। আর আমি সংযোগ করে ফেলছি। হ্যাঁ, দুনিয়ার বৈষয়িক মোহ সারাক্ষণে তার পূজা করতে থাকে নাহিদে। আর নাহিদ বলে আমি মাওলা, আমি মাওলা, আমি পীর, আমি পীর, আমি পথ প্রদর্শক, আমি পথ প্রদর্শক। হ্যাঁ, কোরআন বলতেছে আদ এবং সামুদ জাতিরে সমূলে ধ্বংস করে দিয়েছি। সূরা নেসার বলতেছে নামাজের সালাতের ধারে কাছে যাবা না নেশাগ্রস্ত অবস্থায়। আমি নাহিদের স্থান কই? আমি নাহিদ তো নিজের নিজের সাক্ষী যে আমি কি দুনিয়ার পূজা করি না আল্লাহর পূজা করি, না আল্লাহর ইবাদত করি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।